আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরবা গাড়ির একটা স্পেশাল রিভিউ নিয়ে। আমাদেরকে আজকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম সেই আরবা গাড়িটা নিয়ে, যেটা ভাইরাল অলরেডি সারা বাংলাদেশে, এমনকি সারা পৃথিবীর মানুষ দেখেছে আরবা অটো গাড়িটা।
এক্স্যাক্টলি।
তো শুরুতে আসলে বলার তেমন কিছুই নাই, তারপর আমার দর্শকদের উদ্দেশ্যে যারা আমার নতুন অডিয়েন্স আছে তাদেরকে বিশ্লেষণ করে জানাবেন এই গাড়িতে কি কি নতুন ফিচার আছে।
আমাকে আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাকে অলরেডি আপনি যে বললেন যে ভাইরাল, কালকে অলরেডি পশ্চিমবঙ্গ থেকে বেশ কয়েকটা কল পেয়েছি, বীরভূম, মুর্শিদাবাদ।
আলহামদুলিল্লাহ,
তো আমি যে ভাই বাংলাদেশ থেকে আপনি কীভাবে পাঠাবো, এই গাড়িটা আমার খুব পছন্দের, বুঝছেন, খুব সুন্দর গাড়ি এবং নিঃসন্দেহে দুর্দান্ত একটা গাড়ি।
খুব সুন্দর একটা গাড়ি, রাইট।
তারপর আমি একটা ফিচার বলি, আগেও আমরা কয়েকবার বলছি, আরেকবার সেম। এই যে মনে করেন গাড়িটা এক্সক্লুসিভ একটা গাড়ি, সম্পূর্ণ চায়নায় তৈরি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই গাড়িটা কি আপনারা নিজেরা বানান নাকি এটা বাইরের?
হুম, এটা fully China, A to Z.
A to Z China,
এখানে এখানে যা দেখছেন nut bolt A to Z যা আছে সবই চায়না, বাংলা বাংলা কিছু নাই।
সবই চায়না। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি প্রমাণ করতে পারেন আমরা পুরস্কার দেব, এটা যদি বাংলা কেউ যদি প্রমাণ করতে পারেন।
তাই নাকি? অনেকে বাজেট ভালো আছে কিন্তু তারা চাচ্ছে জেনুইন একটা প্রোডাক্ট চায়না, বিশেষ করে অটো গাড়ির জগতে চায়নাই সবচেয়ে বেস্ট।
এক্স্যাক্টলি, হ্যাঁ একদম।
তো এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না
চায়নার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চায়না। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন একটা গাড়ি, কিনলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে আমাদের কিছু ফিচার সম্পর্কে যদি জানাতেন।
আচ্ছা, এটার বিশেষত্ব হচ্ছে এটা full metal body, full metal body.
Full metal body, প্লাস্টিক না তো আবার?
হ্যাঁ, না, ফুল মেটাল, ফুল মেটাল।
আচ্ছা, আমি একটু হাতে ধরে দেখি না,
উপরে চাইলে চারজন উঠা যাবে এই ছাদে, ছাদের উপরে, ছাদের উপরে।
উপরেও। আচ্ছা, চাইলে উপরেও ক্যারিয়ার করা যাবে,
আবার দেখেন উইন্টারের বিশেষ এখন শীতকাল, গাড়িটা অটো চালালে অটোতে চড়তে ঠান্ডায় কষ্ট পায়।
শীতকাল বাতাস লাগে।
আমার এই যে ফুল কাভার বডি থাকাতে এটা নামিয়ে দেবেন, জিপার সিস্টেম, ঠান্ডা, তারপর হচ্ছে বৃষ্টি, সবটাতে প্রোটেক্ট করবে, তা আরামসে যাত্রী চড়তে পারবে।
আচ্ছা, জিপার সিস্টেম। আচ্ছা, এটা কি একেবারে সাদা গ্লাস সিস্টেম নাকি এটা?
অর্ধেক সাদা অর্ধেক কালো, অর্ধেক সাদা একদম।
আচ্ছা, তার মানে ভিতর থেকে বাইরের দৃশ্য দেখা যাবে।
কারণ যখন যাত্রী চড়বে সে কোথায় গেল তার গন্তব্য যেন দেখতে পায়, সেইভাবে রাখা।
বাহ, চমৎকার।
চায়না, হ্যাঁ চায়না বুদ্ধি ভাই, এটা অসাধারণ।
আচ্ছা, সামনে যদি আমরা চাকাটা সম্পর্কে জানতে চাই।
<laughs> বুঝছেন, এই যে তিন পঁচাত্তর বারো, হ্যাঁ বারো ইঞ্চি অ্যালয় রিম, বারো ইঞ্চি অ্যালয় রিম, শক অ্যাবজর্বার উভয় সাইডে, আবার একে ঢাকা আছে কোনো ধরনের ময়লা বা সেফটির জন্য।
আচ্ছা, অ্যালয় রিম। আচ্ছা আচ্ছা, সেফটি থাকবে। সামনে যে মাঠগাটটা ইউজ করছেন মেটালের, ভেঙে যাবে না তো?
মাঠগার্ড, মাঠগার্ডও মেটালের, এখানে দাঁড়াতে পারবেন না।
আচ্ছা, ডাবল হেডলাইট, হেডলাইটগুলোর আলো কেমন হবে?
ডাবল হেডলাইট, একদম এই যে আপনার L E D, L E D, L E D, L E D premium quality, ইন্ডিকেটর লাইট আছে, চলবে, ওয়েপার আছে, উইন্ডশিট,
premium quality হবে, LED. আচ্ছা আচ্ছা, আবার ইন্ডিকেটর লাইট আছে, এগুলো জ্বলবে? ওয়াইপার আছে, ওয়াইপার চলবে ঠিক মতো? আচ্ছা, সামনের দিক থেকে আসলে লুকিংটা কিন্তু জাস্ট ওয়াও, অস্থির, এক কথায় অসাধারণ।
সবকিছু অস্থির গাড়ি,
যারা সিএনজি পছন্দ করে বিশেষ করে একেবারে হুবহু সিএনজির মতো সামনে দাও, অল্প টাকায় সিএনজি, সাত লাখ টাকা লাগে।
অল্প টাকায় সিএনজি। এখন এখন সিএনজি কিনতে গেলে সাত লাখ টাকা লাগবে, তাই না?
আচ্ছা, সেই বাজেট তো লাগবে না।
না না না, অনেক কম, অনেক কম।
আচ্ছা, এবার ভিতরে দেখতেছি। আচ্ছা, ভিতরে আমরা যদি ড্যাশবোর্ডটা একটু দেখাই দর্শকদের।
ড্যাশবোর্ড দেখেন, এই যে ডিজিটাল, ডিজিটাল ড্যাশবোর্ড, তারপর হচ্ছে রিভার্স আছে, রিভার্স করার সাথে সাথে ব্যাক ক্যামেরা আছে, ক্যামেরা আছে, হ্যাঁ চালু আছে, হ্যাঁ হ্যাঁ ব্যাক ক্যামেরা।
আচ্ছা, ডিজিটাল। আচ্ছা, রিভার্স আছে, ক্যামেরা। আচ্ছা, অলরেডি কি ক্যামেরা চালু আছে? এই যে। আচ্ছা, পিছনে কি আছে সব দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
তারপর কি লক আছে, কি লক সিস্টেম, লক করা যায়।
আচ্ছা, কি লক, মানে চাবি দিয়ে লক করা যায়,
এই যে দেখেন ড্রাইভারের জন্য ফ্যান আছে, ডিসি ফ্যান, চার্জিং মোবাইল, চার্জারের মোবাইল পোর্ট আছে, চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট।
একটা ফ্যান থাকবে। আচ্ছা, একটা ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে, অস্থির।
তারপর হচ্ছে গান শোনার জন্য, বিনোদনের জন্য ব্লুটুথ আছে, সাউন্ড সিস্টেম, গান শুনতে পারবে।
ব্লুটুথ থাকবে। আচ্ছা, গানও শুনতে পারবে। আচ্ছা, এটাতে কি হাই সিকিউরিটি কোনো লক আছে? লকের ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 আছে, লকের ব্যবস্থা আছে,
লকের ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, এটা লক করে দিয়ে দিলে লক হয়ে যাবে, আর গাড়ি চুরি নিতে পারবে না।
আর অফ হয়ে যাবে না। তারপর আরেকটা বিশেষত্ব, বিশেষ ফিচার হলো এটা একটা গিয়ার আছে।
Gear system. আচ্ছা,
গিয়ার সিস্টেমটা হলো কোনো উঁচা জায়গায় যখন উঠবে, এই গিয়ারটা দিলে পরে গাড়িটা সহজেই উঁচাতে উঠবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ঢাল বাইতে পারবে।
হ্যাঁ ডাল বেশ দিলে পরে,
অটো গাড়ি তো অনেক জায়গায় উঁচু উঁচু নিচু জায়গাতে চালাতে হয়, ব্রিজে উঠতে হয়, উঠতে পারবে।
হ্যাঁ অতিরিক্ত পাওয়ারের জন্য এটা গিয়ারটা দেওয়া, সবসময় দেওয়ার দরকার নেই, রাইট।
আচ্ছা, এটা হলো হর্স অতিরিক্ত পাওয়ারের জন্য। আচ্ছা, আপনাদের গাড়িতে কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
আমাদের দুইটা কালার অ্যাভেলেবল, লাল সাদা, যেটা দেখছেন লাল সাদা, এটা হচ্ছে লাল নীল, লাল নীল।
দুইটা, লাল নীল। আচ্ছা, লালের ভিতর নীল আর এটা হলো সাদার ভিতরে লাল।
হুম
খুবই সুন্দর, আসলে আকর্ষণীয় একটা কালার।
স্পেয়ার চাকা আছে এক্সট্রা থাকবে, টুল কিট থাকবে সাথে, ব্লুটুথ সাউন্ড সিস্টেম এগুলো ফ্রি থাকবে আর কি।
চাকাটা কি এক্সট্রা থাকবে? আচ্ছা, টুল কিট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পিছনে যে লাইটগুলো, এগুলো তো সবগুলাই তো জ্বলবে।
জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সিগন্যাল লাইটগুলো জ্বলবে। আচ্ছা, এই পাশে একটা হলুদ কাঠ লাগানো কেন?
এটা নেম প্লেটের জন্য, যদি এই যে বিআরটির সামনে নাম্বার দিবে, এটা নাম্বারটা যেন এখানে বসাতে পারেন, নাম্বারটা বসে দিবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি লাইসেন্স পাইলে এখানে নাম্বারটা বসবে। আচ্ছা আচ্ছা, আর পিছনে একটা বাম্পারও করা আছে, খুব সুন্দর চমৎকার লুক একটা বাম্পার করা আছে।
একদম। হ্যাঁ এটা তো অনেকেই চায় যে আপনার ওই যে আছে না বাম্পার, এক্সট্রা বাম্পার লাগানোর জন্য, আমি বলবো আমাদের দরকার নাই, এটা খুব মজবুত বডি, বুঝছেন?
আচ্ছা, অস্থির। আর এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাগবে না।
কোনো গাড়ির সাথে যদি ধাক্কা খায় বা কলিশন হয় সহজে কিন্তু নষ্ট হবে না, মেটাল হওয়াতে।
আচ্ছা আচ্ছা, মেটাল হওয়াতে।
এটার বেনিফিট, এই বেনিফিটটা কাস্টমার পাবে।
আচ্ছা, এই গাড়িটাতে আপনাদের মোটামুটি কয়জন বসতে পারবে?
এই গাড়িতে ইজিলি কিন্তু ছয় জনের, ছয় জনের, যদি একটু চাপা চাপে করে বসেন নয় জন বসা যাবে।
ছয় জনের। আচ্ছা, নয় জন বসা যাবে। আচ্ছা, এটা কয় ব্যাটারির গাড়ি?
এটা পানি ব্যাটারি হলো পাঁচটা, পাঁচটা ষাট ভোল্ট।
পানির ব্যাটারিতে পাঁচটা। আচ্ছা,
তারপর হচ্ছে আর যদি লিথিয়াম দেন তাহলে একটা লিথিয়াম ব্যাটারি, দুটাই, দুটার যে কোনো একটি চালাতে পারবেন
লিথিয়াম ব্যাটারিতে চলবে? আচ্ছা, মানে চাইলে লিথিয়াম তো চালাতে পারবে, চাইলে পানি ব্যাটারিতেও চালাতে পারবে।
একদম একদম।
আচ্ছা, পাঁচ ব্যাটারি সমান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচ ব্যাটারিতে কেমন মাইলেজ আসবে কেমন?
মাইলেজ যদি পানি ভালো, পানি ব্যাটারি যদি ভালো মানের দেন তাহলে একশো পঞ্চাশ কিলোমিটার, চল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো।
আর যদি লিথিয়াম দেন ভালো মানের তাহলে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর।
আচ্ছা, এই আরবা গাড়িতে নাকি আপনাদের চার্জের বিল খুব কম আসে?
খুবই কম, খুবই অবিশ্বাস্য রকম কম, পঞ্চাশ থেকে সত্তর টাকা মাত্র এক চার্জে।
আচ্ছা, মাত্র। আচ্ছা, এটার সাথে তো একটা চার্জার দিয়ে দেবেন, চার্জার ফ্রি থাকবে, সেটা কি হান্ড্রেড পার্সেন্ট কপারের, মানে তামার চার্জার থাকবে।
একটা চার্জার ফ্রি থাকবে, হ্যাঁ, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপারের, কপারের তামার চার্জার।
আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ইউজ করেছেন?
এটা হচ্ছে পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি থাকবে, আমরা ছয় মাসের একটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেসমেন্ট থাকবে যদি কোনো প্রবলেম সাধারণত হয় না, এটা আমরা দিচ্ছি কাস্টমার আরও একটু কনফিডেন্ট পাওয়ার জন্য।
ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, সাধারণত তো মোটর কন্ট্রোলার গ্যারান্টি হয় না।
তো ইতিমধ্যে সারা বাংলাদেশে সাড়া ফেলেছে এই গাড়িটা, বুঝছেন, এবং সারা দেশে সারা দেশে বিভিন্ন প্রান্ত থেকে আসছে, ছুটে আসতেছে গাড়ি নিচ্ছে, ডিলার হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সারা ফেলেছে, রাইট। আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডিলার দিচ্ছেন।
সারা বাংলাদেশে ডিলার দিচ্ছি। এই ডিলারের মাধ্যমে আমাদের ব্যবসা, কিন্তু ডিলার ডিলারকে দিয়েই।
আচ্ছা, ডিলার নেওয়ার জন্য পূর্ব শর্ত কি?
ডিলার নেওয়ার জন্য আমাদের হেড অফিসে যোগাযোগ করবে, স্ক্রলে স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে
তারপর হচ্ছে যে কোনো জায়গায় নিতে পারবে, এরিয়া যেখানে ধরেন কতটুকু এরিয়া নেবে সেটা আমাদের সাথে কথা বলে আলাপ আলাপ সাপেক্ষে করতে পারবে।
কথা বলে। আচ্ছা, এই এমনিতে খুচরা চাইলে কি দেওয়া যাবে?
খুচরা চাইলে আমরা দিব, এটা ডিলারের মাধ্যমে দিব।
ডিলারের মাধ্যমে যে যে এলাকায় থাকে ওই এলাকাতে নিতে পারবে।
ধরেন যে ওই এলাকা থেকে ওই এলাকা ওই এলাকার ডিলার মাধ্যমে পাবে, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে?
ডিলার অবশ্যই ডিসকাউন্ট পাবে, হ্যাঁ, আমাদের ডিলাররা ডিসকাউন্ট দিতে প্রস্তুত আছে।
আপনাদের রেফারেন্সে নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক খুবই চমৎকার, মানে আসলে একটা গাড়ি দেখলে আসলে সবারই মনটা ভরে যাবে, সেটা হলো আরবা অটো। অলরেডি বাংলাদেশের মন জয় করেছে এই আরবা অটো গাড়িটি। তো খুবই সুন্দর মানের একটি গাড়ি, দেখেন আসলে যে দেখবে তারই মনে হবে যেটা মনে হয় বাইরের কোনো গাড়ি, এটা বাংলাদেশি গাড়ি না, এটা কিন্তু অবশ্যই বাইরের গাড়ি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। তো এটাতে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, লালের ভিতর সাদা আর এটা হলো লালের ভিতর ব্লু। এই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই আরবা অটোতে। তো যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা এক পিস খুচরা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো ভাইজান, এটাতে কি কি ব্যাটারি ব্যবহার করছেন এখন?
এখন লিথিয়াম লাগানো আছে, এই যে লিথিয়াম, এটা হচ্ছে যথেষ্ট।
এটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, তার মানে এখানে যথেষ্ট জায়গা আছে।
এখানে তিনটা ব্যাটারি, যদি পানি ব্যাটারি দেন তিনটা হবে, এদিকে দুইটা, দুই পাশে দুইটা দেবেন, অনেক জায়গা, দুই পাশে দুইটা দেবেন
আচ্ছা, পানির ব্যাটারি তিনটা, এখানে দুইটা। ও, এখানে তো অনেক জায়গা। আচ্ছা আচ্ছা, তার মানে পাঁচটা ব্যাটারি অনায়াসে বসাতে পারবে।
বসাতে পারবে।
আর এটা মোটর কন্ট্রোলার কত যেন বলছিলেন?
মোটর হচ্ছে পনেরোশো ওয়াট,
পনেরোশো ওয়াট। আচ্ছা, মোটরটা একটু দেখি আমরা দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো ওয়াট, এবং ওয়াটারপ্রুফ, আপনি পানিতে চালাতে পারবেন মোটর।
এই যে দর্শক, কত বড় মোটর। আচ্ছা, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। আর এই পাশে যে স্প্রিং দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, এই পাশে স্প্রিং দেওয়া, এই স্প্রিং এর সুবিধাটা কি?
হ্যাঁ জি জি দুইটা। এই যে যখন রাস্তা খারাপ, বাংলাদেশের অধিকাংশ রাস্তা খারাপ আসলে, তখন যে ঝাঁকুনিটা হয় এটাতে যেন আরামদায়ক হয়, গাড়িটা যেন হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাজা কোমর ব্যথা হবে না। আচ্ছা, আসলে খুবই চমৎকার গাড়িটা, দেখলেও সবার মনটা ভরে যাবে, প্রাণটা ভরে যাবে।
ওটাই
দর্শক চাইলে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
আপনাকে কন্ট্রোলারটা একটু দেখাই দেন।
আচ্ছা, কন্ট্রোলারটা একটু দেখাই দেন আমাদের।
কন্ট্রোলারটা যেখানে, এই দেখেন কত বড় কন্ট্রোলার, দেখেন বিশাল।
আচ্ছা আচ্ছা, ওই যে সুন্দর চমৎকার একটা কন্ট্রোলার দেখেন।
এটা উপরে সেট করা আছে যেন পানি টানিতে নষ্ট না হয়।
আচ্ছা, পানি টানি যাতে নষ্ট না হয়।
তো ভাইজান মোটামুটি আমরা গাড়ি দেখলাম, অনেকের গাড়ি পছন্দ হবে, তারা নিতে যাবে, তো তারা কি কিভাবে নিবে?
আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ডিলারশিপ নেওয়া হোক কিংবা সিঙ্গেল নেওয়া হোক, যেভাবে হোক আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা এটা ফোনে বলে দেবো, অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারে, উত্তর এগারো নম্বর সেক্টর
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আসলেও হবে, আর স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আসলেও হবে।
তো দর্শক ভিডিওটা যারা দেখলেন এতক্ষণ অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।